তো বন্ধুরা, এই আমাদের সাধের ঘাটাল মহকুমা Hospital, এটা হচ্ছে পুরনো বিল্ডিং। আর আপনাদেরকে যার জন্য এখানে নিয়ে এসেছি, আজকে Explore করব আপনার ঘাটাল মহকুমা হাসপাতাল কোন দিকে কী আছে একটু তুলে ধরার চেষ্টা করছি ছোট্ট ভিডিওটাতে। আশা করি আপনাদের ভালো লাগবে। তো দেখতে থাকুন ভিডিওটা। তো ডিপার্টমেন্ট লেখা রয়েছে, বারগুলো দেওয়া রয়েছে পরপর, এবং কোন বারে কি doctor রয়েছে, কাকে দেখাবেন সেই লিস্টটা এখানে চারটা দেওয়া রয়েছে। তো আমি দেখাবো আপনার হচ্ছে নাক কান গলা। আজকে বৃহস্পতিবার রয়েছেন, দেখতে পাচ্ছেন doctor সৌরভ রায়। তো এখান থেকে টিকিট কেটে নিলাম, এবার আমাকে যেতে হবে তিন তলায়। তো ওই যে মেন এন্ট্রান্স, ওটা দিয়ে ঢোকা হলো, যদিও আরেকটা গেটও ও পাশে রয়েছে। আর এটা হচ্ছে খোলা হয়েছে নাইট শেল্টার, রাত্রিকালীন যাতে রোগীর আত্মীয়রা মানে থাকতে পারে সেই জন্য খোলা হয়েছে। এটা সুলভ শৌচালয়। আর এই রাস্তাটা, পিচ রাস্তাটা সোজা চলে যাচ্ছে, ওই দেখতে পাচ্ছেন দূরে Ghatal Super Speciality Hospital, যেটা নতুন করে তৈরি করা হয়েছে। আর এটা আমাদের পুরানো ঘাটাল হাসপাতাল, ঘাটাল মহকুমা হাসপাতাল, তার বিল্ডিং। দেখুন একটা ম্যাপ দেয়া রয়েছে এই হাসপাতালের কোথায় কি বিভাগ রয়েছে। সামনেই জরুরি বিভাগ, আমরা ওটা দিয়ে ঘুরে যাব। মাননীয় মুখ্যমন্ত্রী সিদ্ধার্থ শঙ্কর রায় দেখতে পাচ্ছেন উনিশশো পঁচাত্তর সালে এই ঘাটাল মহকুমা হাসপাতালের দ্বারোদ্ঘাটন করেন। মহকুমা হাসপাতালের মধ্যে প্রবেশ করেই এই দেখুন সামনেই রয়েছে ভারত আত্মা বিবেকানন্দের প্রতিকৃতি। তবে তার সামনেটা দেখতে পাচ্ছেন অনেকটাই বন বাদাড়ে ভর্তি হয়ে রয়েছে, অপরিষ্কার। আউটডোর টিকিট কাউন্টার যে বিল্ডিংটা রয়েছে, মেন বিল্ডিং, তার পাশে ওটা এখন হয়েছে, এটা এখন হয়েছে মাদার্স হাট। আগে ছিল করোনা treatment এর বিল্ডিং, করোনা রোগীদের চিকিৎসা করা হতো। আর এখন দেখতে পাচ্ছেন এগুলো চেঞ্জ হয়ে গেছে। আর এই হচ্ছে ঘাটাল সুপার স্পেশালিটি হসপিটালের বিল্ডিং। অনেকদিন পর আজকে কুড়ি তারিখ বৃহস্পতিবার আমি এসেছি doctor দেখাবো বলে। তো চলুন পুরো ভিডিওটা দেখতে থাকুন Explore অনবদ্যতে। তো বন্ধুরা, একটা ছোট্ট ব্লগ করলাম আপনার ঘাটাল হাসপাতাল নিয়ে, যেহেতু আমি এখানে অ্যাজ এ পেশেন্ট রোগী হিসাবে আউটডোরেতে দেখাতে এসেছিলাম। তো যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে, কোনো উপকারে লাগে, কোনো কাজে লাগে, তাহলে অবশ্যই আমাদের ভিডিওটাকে একটু লাইক শেয়ার করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর আমাদেরকে এগিয়ে যেতে আপনারাও একটু পাশে দাঁড়াবেন, এটুকুন আশা রাখবো। তো দেখতে থাকুন পুরো ভিডিওটা Explore অনবদ্যতে। বন্ধুরা, সাড়ে বারোটার দিকে আপনাদেরকে বলছিলাম যে হালকা বৃষ্টি হয়েছে, আর যেটা দেখানোর বেরিয়ে আসার মুখেতে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ঘাটাল সুপার স্পেশালিটি হসপিটালের সামনের অবস্থাটা। এ দেখুন সামান্য বৃষ্টিতেই, এ দেখুন হালকা বৃষ্টিতেই জল জমেছে। তো এখনও তো বর্ষা শুরুই হয়নি।
দেখুন প্রেসক্রিপশানগুলো কীভাবে রাখা রয়েছে। আমি জানি কি করছি। সত্যিকারের এই জায়গাটা দেখতে পাচ্ছেন কী ধরনের অন্ধকার ছিল এসে থেকে। প্রচুর ভিড় এই ENT বিভাগে। সামনে রয়েছে দন্ত বিভাগ এবং এই এরিয়াটা পুরোটাই অন্ধকার। যদিও এখন দেখা যাচ্ছে যে আপনার একটা টিউবলাইটের ব্যবস্থা করা হচ্ছে। আর যাক, যে আপনারাও দেখতে পাচ্ছেন যে ভিডিওটা চলাকালীন এই কাজগুলো হচ্ছে, এটাও ভাগ্যের ব্যাপার যে আপাতত লাইটটা জ্বলবে তিনতলাতে। বাইরে থেকে যতটা রংচঙে এবং বেশ সুন্দর পরিবেশ, ভেতরটা কিন্তু অনেকটাই আগোছালো এবং যে হচ্ছে বিভিন্ন জায়গা ভাঙাচোরা থেকে আরম্ভ করে পরিষেবাতেও বেশ কিছু ল্যাগিং রয়েছে। তবে আমার যে ENT ডাক্তারবাবু ছিলেন, ডাক্তার সৌরভ রায়, উনি ভালোভাবেই দেখলেন, প্রত্যেকেই ভালোভাবে দেখছেন। সরকারি চিকিৎসা পরিষেবায় এসে আপাতত যেটা স্বস্তি সেটা হচ্ছে ডাক্তারবাবু ভালোভাবে দেখলেন, আর ওনার যেগুলো মনে হলো টেস্টিং করা বা ওষুধ দেওয়া সেগুলো সবই দিলেন। প্রেসক্রিপশান ওষুধ নিয়ে বহির্বিভাগ থেকে বেরিয়ে যাচ্ছি। ওই দূরে রয়েছে আমাদের সুপার স্পেশালিটি হাসপাতাল, যেটা নতুন সংযোজিত হয়েছে। আর এই দেখতে পাচ্ছেন টিকিট কাউন্টার, I ward থেকে আরম্ভ করে labour room, paediatric ward, M S F S ward, S N C U থেকে আরম্ভ করে চর্মরোগ, স্ত্রীরোগ, দন্তরোগ থেকে আরম্ভ শিশুরোগ, অস্থি বিভাগ, ল্যাবরেটরি, আয়ুষ, প্রতিবন্ধী কার্যালয় সব কিছু রয়েছে কিন্তু আপনার ওই নতুন সুপার স্পেশালিটি হাসপাতালের বিল্ডিংটাতে। তো ঘাটালের মতো বন্যাপ্রবণ এরিয়া, অনেকটাই অনুন্নত জায়গা, আর এই অঞ্চলেতে এই সুপার স্পেশালিটি হসপিটালটা কিন্তু একটা বরদান আমাদের কাছে। বিশেষ করে শিশু এবং প্রসূতি বিভাগটা অত্যন্ত উন্নত করা হয়েছে এবং দরকারও ছিল। তো বন্ধুরা, ঘাটাল পাঁশকুড়া রোডের ঠিক পাশেই রয়েছে ঘাটাল সুপার স্পেশালিটি হাসপাতাল। এই দেখুন। তো বন্ধুরা, আজকে আমি নিজেই আউটডোরেতে doctor দেখাবো এবং আপনাদেরকে তুলে ধরবো ঘাটাল সুপার স্পেশালিটি হসপিটালের পরিবেশ কী ধরনের থেকে আরম্ভ করে আপনার পরিষেবা কেমন, আর টিকিট কাটা থেকে আরম্ভ করে OPD তে doctor দেখানো, তার পরিষেবা কেমন, সব কিছু তুলে ধরবো। তো ভিডিওটা আপনারা দেখতে থাকুন।
তো আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে পুরোটা দেখাবো, বাট কোন দিকে কী আছে এই দেখুন, নির্দেশক যে দণ্ড কোন দিকে কী আছে দেখতে পাচ্ছেন, সব দেয়া রয়েছে। জরুরি বিভাগ থেকে আরম্ভ করে আপনার এখানে বার্থ এবং ডেথ যে হচ্ছে রেজিস্ট্রিকরণ, জন্ম মৃত্যু পঞ্জীকরণ, সেই বিভাগটাও রয়েছে। আর এদিকে সুরক্ষা ক্লিনিক রয়েছে, মানে যৌন রোগের একটা বহির্বিভাগ। এর ভেতর থেকে আপনারা জানেন যে হচ্ছে টিকিট দেওয়া হয় এবং ওষুধপত্র পাওয়া যায়, ফ্রিতে ওষুধপত্র পাওয়া যায়। জেনারেল আউটডোরে doctor দেখাতে এসে আপনাদেরকে এই ভিডিওটা তুলে ধরছি। বেশ কিছু তথ্য হয়তো পাবেন ঘাটাল Hospital এবং super speciality super speciality hospital সম্পর্কে। তো দেখতে থাকুন Explore Anabadya ভিডিওটা। তো এই মুহূর্তে আপনাদেরকে নিয়ে যাচ্ছি ঘাটাল সুপার স্পেশালিটি হসপিটালের যে নতুন যে বিল্ডিং সেদিকে, কেননা ওখানে রয়েছে আউটডোরের টিকিট কাউন্টার। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন ঘাটাল সুপার স্পেশালিটি হসপিটালের আপনার আউটডোর বিভাগের টিকিট কাউন্টার। তো এখান থেকে আমিও এখান থেকে আমিও টিকিট কাটবো এবং সমস্যা হচ্ছে যে জ্বরও রয়েছে, তার সঙ্গে গলায় প্রদাহ, তো ওটা দেখাবো বলে doctor দেখাবো বলে এখানে এসেছি এবং আপনাদেরকে ওই শর্ট ভিডিওটা তুলে ধরছি। তো পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন। তো জেনারেল টিকিট কাউন্টারের দেখতে পাচ্ছেন সামনে ভিড় রয়েছে এবং যথেষ্ট গরম, অস্বস্তি সূচক পঞ্চাশের ওপরে। আর যেটা বলার যে দেখতে পাচ্ছেন এখানে বাইরে কোনো হচ্ছে ফ্যান বা পাখার ব্যবস্থা নাই। তো আউটডোরে দেখানোর জন্য দু টাকা দিয়ে যে টিকিটটা রয়েছে এটা কেটে নিলাম। এবার ডাক্তারবাবু, doctor যিনি রয়েছেন আপনার সৌরভ রায়, ওনাকে দেখাতে যাব। তো দেখতে পাচ্ছেন প্রবেশ করে যাচ্ছি সুপার স্পেশালিটি হসপিটালের ভেতরে। তিনতলায় যেতে হবে, ওখানে ENT বিভাগ রয়েছে। সামনে লিফটও পেয়ে গেলাম, তো লিফট দিয়ে তিনতলায় চলে যাব। তো লিফটটা হয়ে খুবই সুবিধা হয়েছে আমাদের মতো যারা রোগীরা দেখাতে আসেন, বিশেষ করে প্রসূতি এবং বৃদ্ধদের জন্য বা বৃদ্ধাদের জন্য খুবই উপকারী এটা হয়েছে। আপাতত তিনতলায় যাব, ENT বিভাগ। তো সেকেন্ড ফ্লোরে পৌঁছে গেছি, তিনতলা। দেখুন বহু রুগী বসে রয়েছে, দেখাবে বলে doctor.
আজ বৃহস্পতিবার, গলায় টনসিলাইটিস মানে প্রচুর প্রদাহ চলছে, সমস্যা হচ্ছে গলায়, আর সামান্য জ্বরও রয়েছে, ওই জন্য ঘাটাল সুপার স্পেশালিটি হসপিটালে এলাম, ENT বিভাগ। তো ঘাটাল সুপার স্পেশালিটি হসপিটালের সেকেন্ড ফ্লোর মানে তৃতীয় তলাতে কী কী আছে দেখতে পাচ্ছেন। অপথেলমোলজি, অপথেলমোলজি পুরুষ এবং মহিলা, burn ward, eye clinic, E N T clinic, AYUSH clinic, আর paediatric diarrhoea ward, paediatric ward, nephrology বিভাগ ক্লিনিক আর লন্ড্রি। তো চলুন সেকেন্ড ফ্লোরের ভেতরে আপনাদেরকে ঢোকাচ্ছি। ভাই কটা বাজছে?
দশটা পঞ্চাশ।
দশটা পঞ্চাশ সময়। দেখুন পুরো জায়গাটাতে এই প্রচণ্ড গরমের মধ্যে একটা ফ্যানও নাই, ভয়ঙ্কর গরম। ওই দূরে একটা ফ্যান ঘুরছে। প্রচুর রোগী মানুষজন এখানে রয়েছেন। এই পাশটা রয়েছে ডেন্টাল বিভাগ। খুব অসুবিধা হচ্ছে, তো আমিও লাইনে দাঁড়িয়েছি অন্তত তিরিশ জনের পর, তো সময় লাগবে, খুবই অস্বস্তি লাগছে। ঘাটাল সুপার স্পেশালিটি হসপিটালের আপনার থার্ড ফ্লোর এটা, এখানে ENT বিভাগটা রয়েছে। যেমন ভিড় দেখতে পাচ্ছেন, এই দেখুন বাচ্চারাও রয়েছে এখানে, মানে একদম ছোট নিয়ে আছে। তো ঘাটাল সুপার স্পেশালিটি হসপিটালে এসেছি, অনেকটাই সময় লাগবে doctor দেখাতে, প্রায় তিরিশ পঁয়ত্রিশ জনের পরে আমার ডাক পড়বে। একটু বাইরের দিকে আমাদের যে ঘাটাল শহর, এই ষোলো নম্বর ওয়ার্ডের কী অবস্থা সেটাকে আপনাদেরকে দেখাচ্ছি। টিউবলাইটটা লাগানো হলো বন্ধুরা, এবং দেখতে পাচ্ছেন জায়গাটা যেটা অন্ধকার ছিল আপাতত, সেই অন্ধকারটা নাই। তো এই যে সিস্টেম কি আর বলবো, আপনার প্রেসক্রিপশানগুলো ওইভাবে রাখা রয়েছে, একটা অব্যবস্থা। আর লাইট যেটা ছিল না সেটা করে দেওয়া হলো। হুম, না একটি পাখা, সে তো এসে থেকেই বলছি খুবই অব্যবস্থা, মানে বাইরে থেকে সুপার স্পেশালিটি হসপিটাল যেমন কাঠামোটা দেখতে ভিতরটাই ততটাই কিন্তু অব্যবস্থা, মানে সাধারণ ফ্যান কিংবা লাইটের ব্যবস্থাও ঠিক মতো নাই।
আমরাও দেখতে পাচ্ছেন এরকম বয়স্ক যারা মানুষ রয়েছেন, এমনকি বাচ্চা নিয়ে এসেছেন, তারাও এই গ্যাদারিংয়ের মধ্যে ওয়েট করছেন, বসে আছেন। আর সেগুলো সব সেগুলো সব কিছুই আপনাকে তুলে ধরছি। তো সিরিয়াল নাম্বারটা কত সেটা জানারও উপায় নেই, দেখতে পাচ্ছেন এখানে পড়ে রয়েছে, শয়ে শয়ে মানুষ আসছেন আর তাদের প্রেসক্রিপশান এভাবে পড়ে রয়েছে। এবং তিন ঘন্টা ওয়েট করার পর ডাক পড়লো এবং ডাক্তারবাবু যিনি রয়েছেন সৌরভ রায় স্যার, উনি অত্যন্ত ভালোভাবে আমাকে দেখলেন। আমাকে শুধু না, যতজন ওনাকে দেখাচ্ছেন প্রত্যেকেই ভালোভাবে দেখলেন, দেখলাম, আর যার জন্যই সময় লাগছিল। তো আলটিমেটলি আমাকে আমার দেখানোটা হলো এবং আপনার এই যে দেখতে পাচ্ছেন প্রেসক্রিপশান, তো প্রেসক্রিপশান দেওয়া হলো এবং বেশ কিছু ওষুধ দেওয়া হয়েছে যেগুলো আমাদের আউটডোর থেকেই দেওয়া হবে। তো চলুন আপাতত এবার বেরিয়ে যাই, কেন ওষুধ নিতে হবে আউটডোরেতে, তারপর বাড়ি যেতে হবে। অনেকটা দেরি হয়ে গেছে, এই মুহূর্তে একটা পনেরো বাজছে। বন্ধুরা, ডাক্তার দেখানোর পর এই বাইরে বেরিয়ে চলে এলাম সুপার স্পেশালিটি সুপার স্পেশালিটি হসপিটালের বাইরে। আর যেটা ভালো খবর সেটা হচ্ছে যে এর মধ্যে বৃষ্টি হয়েছে। প্রথম দিকটাতে বজ্রপাতও হচ্ছিলো সাড়ে বারোটার দিকে, দেখতে পাচ্ছেন এখনও টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। তো যাই হোক, আজকে এটা যেটা বিশেষ খবর সেটা হচ্ছে যে যাক, কিছু না হলেও অন্তত বৃষ্টিটা আরম্ভ হয়েছে, এটা একটা ভালো খবর। এবং যথেষ্ট গরম ছিল ভেতরেতে, তো সেই সবগুলো আপনাদেরকে দেখালাম। এই যে আমার গাড়ি এখানে স্ট্যান্ড করা রয়েছে, তো এখান থেকে চলে যাব আপনার আউটডোরে ওষুধ নেওয়ার জন্য। বেশ কয়েকটা ওষুধ দিয়েছেন, কয়েকটা টেস্টও রয়েছে, এই ওষুধগুলো নিতে হবে। স্পেশালি হাসপাতাল, ওখান থেকে কুপনটা দিয়েছে। আর এইটা হচ্ছে ঘাটাল মহকুমা হাসপাতালের বহির্বিভাগ। এখান থেকে আমরা এইদিকে আমরা যাচ্ছি, এদিকে আমি যাচ্ছি মেনলি যে ওষুধগুলো দিয়েছে বহির্বিভাগ থেকে ওষুধগুলো নেব কুপনটা দিয়ে। এই দেখুন farmacy বিভাগ, এই ওষুধ বিতরণের কাউন্টার।
আয়রন ক্যালসিয়ামটা সেন্টার
সচরাচর আমরা গভর্নমেন্ট হসপিটালে আসি না, তো অনেকদিন পর এলাম আর এই শর্ট ভিডিওটা আপনাদেরকে তুলে ধরছি।
এইটা আর এই দাগ দেওয়া। আয়রন ক্যালসিয়াম সেন্টার থেকে দেবে, ঠিক আছে? যাবেন গিয়ে একবার বলবেন, ওরা দেবে।
এই দেখতে পাচ্ছেন এখানে ওষুধ দেওয়ার কাউন্টার, ওষুধ দেওয়ার কাজ চলছে। দিদি ভাই একটার পর একটা ওষুধ আসছে।
এটা সকালবেলা খালি পেটে একটা করে খাবেন।
Okay, thank you.
এটা একটা করে দুবার, সকালবেলা রাত্রিবেলা খাবার খাওয়ার পর।
মনে থাকবে না, এটা কি ওষুধ আছে আপনার?
ওটা প্যারাসিটামল রয়েছে।
Paracetamol, okay, thank you.
আর দাগ দেওয়াটা বাইরে থেকে নেবেন।
দাগ দেওয়াটা বাইরে থেকে।
হ্যাঁ, আর ভাপ নেওয়ার জন্য যে ওষুধটা বলেছে ওটাও বাইরে থেকে নেবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে।
দুটো তাহলে বাইরে থেকে নেবেন।
তো যেইগুলো হচ্ছে আপনার কাউন্টার থেকে দেওয়ার কথা আমি পেয়ে গেলাম, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপাতত তিন ঘন্টা জার্নি এখানে সমাপ্ত হচ্ছে। বাইরে থেকে দুটো ওষুধ নিতে হবে, দেখা যাক কতটা ভালো হয়। তবে ডাক্তারের পরিষেবা দেখলাম খুবই ভালো, তবে এই নিয়ে রিভিউ করতে হবে, আমাদেরকেও দেখতে হবে, বিষয়গুলোকে মানিয়ে নিয়ে চলতে হবে, আর যাতে পরিষেবা ভালো হয় সেদিকটাও আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। তো দেখতে থাকুন Explore Anabadya. থেকে কিছুটা এগোতেই আপনার পড়লো ন্যায্য মূল্যের দোকান, এখান থেকে বাকি দুটো ওষুধ নিয়ে নেব। ফেয়ার প্রাইস শপ, ঘাটাল মহকুমা হাসপাতাল। তো ফেয়ার প্রাইস শপ থেকে বাকি ওষুধ যেগুলো ছিল সেগুলো নিয়ে নিলাম। তো এবার বাইরে বেরিয়ে যাব ঘাটাল হসপিটাল থেকে। বন্ধুরা, ঘাটাল হসপিটালে আজকে আমার doctor দেখানোর জার্নিটা শুরু হয়েছিল আউটডোরে টিকিট কাটার মাধ্যমে। সেখান থেকে ওয়েটিং, doctor এলেন, তিন ঘন্টা আমায় ওয়েট করতে হলো। তারপর নির্দিষ্ট সময়ে গেলাম, যখন ডাক পড়লো doctor ভালোভাবে দেখলেন, যেটা সবথেকে বড় কথা, ওষুধ দিলেন। আউটডোরে বেশ কিছু ওষুধ নিলাম, আমার পেছনে ফেয়ার শপ রয়েছে, সেখান থেকেও বাকি ওষুধগুলো নিলাম। আর এই রাস্তা ধরেই গেছিলাম, আপনারা জানেন। রিভিউ যেটা দেওয়ার কথা সেটা হচ্ছে যে এখানে যে পরিস্থিতি, মানে সুপার স্পেশালিটি হসপিটালের আপনার তিনতলায় দীর্ঘক্ষণ আপনার মানে কোনো লাইটের ব্যবস্থা ছিল না, অন্ধকার ছিল। তারপর সাড়ে এগারোটা বারোটার দিকে একটা টিউব এনে লাগানো হয়। আর আপনাদেরকে সব কিছু তুলে ধরলাম ঘাটাল হসপিটালের এই doctor দেখাতে এসে। আমারও কথা বলতে অসুবিধা হচ্ছে, জানেন গলাতে প্রবলেম রয়েছে। থেকে যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওটা লাইক এবং শেয়ার করে দেবেন বন্ধুদের সঙ্গে। আপাতত রাখছি ঘাটাল হসপিটাল থেকে, টাটা।